আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো দেখেন আমরা তিনজন আজকে একসাথে, আর বড় ছেলে আমার ধরে রাখছে, ছোটটারও ধরে রাখছে। তো নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা সারাদিন কি কি করি না করি তা আপনাদের জন্য আপনাদের কাছে শেয়ার করব। তো আশা করছি আমাদের পাশে থাকবেন এবং আমাদের ফুল ভিডিওটা দেখবেন। আর আমাদের চ্যানেলটাতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন কি কেমন করতেছে। কি বাবা, বাবু কই বাবু? দেখেন, এই দেখেন ও যে দুষ্টু, দেখছেন আমারও মারতেছে, আমার বড় ছেলেরও মারতেছে, অনেক দুষ্টু, খালি মারামারি মারামারি করে। তো চলেন শুরু করি সকালবেলার ব্লগ। তো আমার মা যেহেতু বাসায় নাই তাই সকালবেলা শর্টকাট নাস্তা করুম। এই থাইল্যান্ডের এই এটা নিছি, এই নুডলসটা দুই প্যাকেট নিছি, এক প্যাকেট, এই এক প্যাকেট, দুই প্যাকেট রান্না করুম এখন সকালবেলা নাস্তার জন্য। তো সব একসাথে দিয়ে দিব, ওটা ওটা রাখো, সব একসাথে দিয়ে, মানে একদম সোজা রান্না করা, যেহেতু সবকিছু দেওয়াই থাকে ভিতরে। তারপরে এখানে শ্রিম্পও দেওয়া আছে, মানে এই যে এই চিংড়ি মাছ। দেখেন আমার ছেলে দিয়ে দিতেছে সব, আমার কাজে সাহায্য করতেছে। সুন্দরভাবে দাও বাবা। আমার ছেলে ছেলে কিন্তু মাশাআল্লাহ অনেক কাজ করতে পারে, অনেক বুদ্ধিমান, সব কথা শুনে আমার। সত্যি পারা আর ঝাল সস, এটা ঝাল সস দাম দিন না আমার ছেলে অনেক সাহায্য করলো। ও না করে ছোট ছেলে অনেক দুষ্টু, বড় অনেক ভালো, আমার সব কাজ করে আমার সাথে সাথে, আমার হেল্প করার চেষ্টা করে না পারলেও। দেখেন আমার হাতটা পর্যন্ত ধোয়াই দিল, মানে এতটা গুড বয়। কই যাবো বাবা? এইটা আমি হাত মুছুম না, থাক রাখো। এই যে দেখেন এটা এখানে এই যে নাড়াচাড়ি করতেছে। কি মা?
কি বাবু বাবু গুলু গুলু
আর এটার মধ্যে দেখাও তো, এটার মধ্যে ডাব আছে। এই যে এটা আমাদের কাছে নারিকেল ডাব না, নারিকেল হয়ে গেছে, সেটা কালকে আমার দাদি পেরে আনছে, তো এখন আমরা বের করি নাই, আর ওখানে রাখা হয়েছে।
ওই যে
আর রান্না করার অবস্থাও খারাপ, কারণ আম্মু বাসায় নাই যেহেতু, তাই বাচ্চা নিয়ে আমি একসাথে এতগুলো পেরে উঠতেছি না সবকিছু। এই যে বলক এসে পড়ছে।
আমরা কি বলছি আমি দেখো কি বলছি দাদা বাবা।
আর এই নুডলসটা অনেক মজা। এই যে আমার ছেলে দেখেন কি সুন্দর গুছায় রাখছে, মানে ও সবকিছুতেই এক্সপার্ট, মানে গুছায় রাখার কাজ সবকিছুই, মানে আমার কাজও করে আবার দুষ্টামিও করে। মা এটাতে আমার নুডলস রান্না কমপ্লিট দেখেন। আর এই নুডলসটা এতটাই আমি মানে অনেক মজা, আর সাদা সাদা থাকে তো মানে বাচ্চারা খায় আর অনেক মজা পায়। তো এটা এখন বাচ্চাদেরকে মানে আমার বাইরে আর আমার ছেলেরে দিয়ে দিব, আর ছোটরাও খাওয়াবো, আমি একটু খামো।
মতন খায়
তো এই যে এগুলা হয়েছে সকালবেলা নাস্তা, আর এই যে ছোট ছেলেও খাইতেছে, মানে খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। নুডলসটা এমনিতেও মজা, যা তলারও দিছে এত লোক খাইতেছে। নুডলসটা অনেক মজা তো, মানে বাচ্চারাও খাইতে অনেক পছন্দ করে। তোর গরম, যার কারণে মানে খাওয়াইতে পারতেছি না, অনেক গরম। তো এগুলাই হচ্ছে সকালবেলা নাস্তা। আমি জুড়াইতেছি, ওইটাও জুড়াইতেছি, এটাও জুড়াইতেছি। আর পরে যেতেছে চিতনা প্লেট না। আসো না, আসো, বারবার খায় খায় যাইতেছে। মানে খাওয়ার জন্য কেমন করে। এই যে না, বসো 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 বসো, হ্যাঁ দিব তোমারে। এই যে, এই যে আমি দিতেছি, বাইরের কাছে চাইতে হবে না। এই যে নাও, এই নাও, এই নাও, এই নাও। হ্যাঁ হ্যাঁ চলে যায়।
আসলে অনেক মজা হচ্ছে।
ভালো হয়েছে।
একটু কমে নাও।
তো এদিকটাতে সিজনের প্রথম কাঁঠাল আনা হয়েছে, আর কাঁঠাল গুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, আর খাইতে অনেক মিষ্টি। আমার ছেলে খাইলো এখন, বললো যে অনেক মিষ্টি মা। আর এখন ও আরো নিতেছে খাইবো। আর ওর অনেক কাঁঠাল খাইতে মন চাইছিল, যার কারণে মায়ে হসপিটাল থেকে আসার সময় নিয়ে আসছে। তো এটা আমি এখন খাইয়া দেখি কেমন।
অনেক মিষ্টি।
অনেক মিষ্টি
সেরা মিষ্টি, সেরা মিষ্টি,
বলতেছে, অনেক মিষ্টি।
একদম বাংলাদেশের শ্রেষ্ঠ।
তো বাহিরে মেঘলা পরিবেশ, আর আমি গোসল করে আসলাম, এখন দুপুরের খাবার খামু। দেখেন এদিকটাতে রান্না করছে আজকে চিকেন, তো চিকেন ভুনা করছে, এটাই আজকে দুপুরের খাবার। তো এখন খাবার দাবার খামু। দুপুরবেলা খাবার দাবার নিয়ে আসছি। এই যে আজকে এখানে আছে হলাম মুরগি, মানে চিকেন রান্না করছে, চিকেন ভুনা। তো আমি একটা লেগ পিস নিছি, আর বাকিগুলা মানে সলিড পিস। তো চলেন দুপুরবেলা খাওয়া দাওয়া করি। আমার হাত কেটে গেছে, হাত ব্যান্ডেজ করা।
তো খাওয়া দাওয়া শেষ করি, তারপরে আবার আসতেছি। তো দুপুরকার খাবার দাবার শেষ করলাম। এখন বাহিরে দেখলাম যে বৃষ্টি নামছে, তো বাহিরে যেহেতু বৃষ্টি যাইতে চাইছিলাম একটু যমুনায়, তো দেখি যাই নাকি। দেখেন বাহিরে কি পরিমাণ বৃষ্টি নামছে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর প্রতিদিনের মতো আজকেও আমি একটা রেসিপি মানে তৈরি করুম। তো আপনারা দেখেন আমি এখন শাসলিক বানাবো। তো এখানে শাসলিক বানানোর জন্য যা যা ইনগ্রিডিয়েন্টস লাগে আমি সব নিয়ে নিছি, আপনাদেরকে দেখাইতেছি। তো এখানটাতে আছে চিকেন, যেটা আমি কেটে নিছি শাসলিকের মানে স্টিকের মধ্যে দিব যেটা, সেটা পিস পিস করে কেটে নিছি। আর এখানটাতে আছে গোলমরিচ, তারপরে আছে হলুদ, তারপরে আছে মরিচ, তারপরে আছে লবণ, আদা বাটা, আর দুই রকমের সস আছে, সয়া সস আর টমেটো সস। তো এগুলো দিয়ে আজকে আমি শাসলিকটা মূলত তৈরি করব। তো আপনারা আশা করছি আমার পাশে থাকবেন এবং ফুল ভিডিওটা দেখবেন। তো এখন চলে যাব মূল প্রসেসিং এ। তো এর জন্য আমি ফার্স্টে এখানে নিয়ে নিছি হচ্ছে গিয়ে ওই যে মুরগির মাংস, যেটা আমি ম্যারিনেশন করে রাখছিলাম প্রায় পনেরো মিনিটের মতো, তো সেটা। আর এখন এটার সাথে দিয়ে দিব হচ্ছে এই যে ক্যাপসিকাম আর এই যে পেঁয়াজ গুলা কেটে তারপর চার ফালটা করে কেটে ছুটাই নিছি সবগুলার থেকে। তো শুরু করি, বিসমিল্লাহ। ফার্স্টে দিয়ে দিলাম একটা মুরগি, তারপর যাক একটা ক্যাপসিকাম, তারপরে দিয়ে দিই একটা পেঁয়াজ, হুম তারপরে আর একটা মুরগি দিয়ে দিই, তারপরে দিয়ে দিই পেঁয়াজ, তারপর আরো একটা মুরগি দিই, তারপরে ক্যাপসিকাম। মুরগিটাই বেশি লাগে এখানে।
একটা হয়ে গেছে, বাটি রাখবো। তো এভাবে এভাবে করে আমি সবগুলা করে নিব এখন।
মা এটা ঠিক আছে? হ্যাঁ মা, মনে হয় আমি বাজার থেকে যাই, তোমার মা তুমি অনেকটা মায়েরা নিয়ে দিন সব কাটি খায়া আল্লাহ গুলো খায়া না, এটা এটা আল্লাহ গুলো খালাই দাও, যদি আমার আমার দিয়ে দিবা তাহলে কি সমস্যা? এদিকে তো কাজ করে দেবো, তাহলে দিবা কে? তাহলে এটা কাজ করবা।
তো এই যে এরকম করে আমি সবগুলাই এখন স্টিকের মধ্যে ঢুকাই নিব। তারপর আপনাদেরকে দেখাইতেছি যে কিভাবে এটা মানে রেডি করি, মানে মেক করি, ভাজি। তো এই যে এদিকটাতে শাসলিকের ই রেডি হয়ে গেছে সুন্দর। তো এটা এখন ভেজে নিমু। স্টিকগুলোর মধ্যে সব ই করে নিছি, ঢুকাই নিছি। তো এখানে আমি শাসলিক ভাজার জন্য এখানে হালকা তেল দিয়ে দিছি, আর যেহেতু তেলটা বেশি ইউজ করতে হয় না তাই সাদা তেল হালকাই দিয়ে দিছি। তারপর গরম হোক, তারপরে দিয়ে দেখাইতেছি কত সুন্দর পারফেক্ট ই হয়েছে। তো তেল গরম হয়ে গেছে, এখন এক এক করে দিয়ে দিতেছি। বিসমিল্লাহ। আমার ছেলে কিন্তু আমাকে অনেক হেল্প করতেছে কাজগুলো করতে, আমার বড় ছেলে। তো এটা এখন ঢেকে দিব, তাহলে সিদ্ধ হবে না। যে ঢেকে দিলাম, সাথে এটা উল্টায় দিব এখন, যেহেতু অনেকক্ষণ হয়েছে এই করে দিচ্ছি। আর এই চিমটা দিয়ে উল্টানোর সুবিধা আছে, সহজে উল্টানো যায়।
ঢাকনা দিয়ে দিলাম। শাসলিক গুলা হয়ে গেছে, এখন উঠাই নিব একটা চিমটা দিয়ে। উঠায় এনে এখানে রাখতেছি। এই যে দেখেন কত সুন্দর ইয়ে আসছে শাসলিকের। এখন বাকিগুলো দিয়ে দিব। এই যে দেখেন আমার খুব সুন্দর শাসলিক রান্না হয়ে গেছে, আমি এটা রেডি করে নিছি। তো আপনারা এভাবে বাসায় বানায় খেতে পারেন। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেল আমার মানে পেজটাতে নতুন হয়ে থাকলে পেজটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। তো আজকের রেসিপি বিকালে বিকালবেলা আমরা নাস্তার জন্য বানাইছি আর কি শাসলিক, যেটা এই যে এখানে মেক করছি, এই যে দেখেন খুব সুন্দর। তো সেটা এখন এখন মানে খাইনি, খামু। তো তার আগে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আপনারা যদি আমাদের চ্যানেলটাতে মানে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি এইসব ভিডিওগুলো অনেক কষ্ট করে বানাই আপনাদের জন্যই। তো তো আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে আমি আগাইতে পারবো না। আর বাচ্চা নিয়ে আমার এক হাতে ক্যামেরা ধরা, এক হাতে কাজ করা অনেকটা কঠিন হয়ে যায়। তো এই কঠিন যুদ্ধের মধ্যেও মানে আমি আপনাদের মানে একটা আশা নিয়ে কাজ করতেছি যে আমি একদিন সফলতা পাবো। তো অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। তো বেশি কথা বললে মানে কে কি মনে করবে জানি না, কিন্তু আপনাদের উদ্দেশ্যে এটাই আমার বলার ছিল যে অবশ্যই ভালো লাগে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, সবাই সুস্থতা কামনা করছি। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আবার নেক্সট ডেতে ভালো কোনো ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।